মেলায় আগত দর্শনার্থী কিংবা পুণ্যার্থীদের যাওয়ার সুযোগ করে দিতে হবে, যাতে রাস্তার মধ্যে যানজট না ঘটে। শুধু তাই নয়, মেলায় যারা দূর দূরান্ত থেকে আসবে সকলকে নির্দিষ্ট স্থানে গাড়ি কিংবা বাইক রেখে যাওয়ারও সুযোগ করে দিতে হবে। সেই লক্ষ্যে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জির নেতৃত্বে মধুপুর বাস জিপ চালক সংঘের নেতৃত্বদের এবং গোকুলনগর শাখা অটোরিকশা শ্রমিক সংঘের নেতৃত্বদের নিয়ে এক সভা করা হয় মধুপুর থানার মধ্যে বৃহস্পতিবার সন্ধেবেলায়। মুখ্য উদ্দেশ্য একটাই, এলাকার সুনাম রক্ষার্থে যাতে কোনো ব্যাঘাত না ঘটে দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থী কিংবা দর্শনার্থীদের, সেদিকেই নজর রেখেই আলোচনা সভা। আলোচনা সভায় সিদ্ধান্ত হয় সকলকে নিয়ে আগামী পহেলা সেপ্টেম্বর এবং দোসরা সেপ্টেম্বর দুদিন ব্যাপী কমলাসাগর দীর্ঘদিনের ঐতিহ্যবাহী ভাদ্র মেলা অনুষ্ঠিত হতে চলেছে। সেদিকে লক্ষ্য রেখে কিভাবে যানজট নিয়ন্ত্রণে রাখা যায় তা নিয়ে আলোচনা। পাশাপাশি কোনো জায়গার মধ্যে নো এন্ট্রি দেওয়া হবে এবং বাস, জিপ সহ অটো শ্রমিক থেকে আরম্ভ করে নেতৃত্বরা পুলিশকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য আলোচনা করা হয়। আলোচনা সভায় উপস্থিত ছিলেন মধুপুর বাস জিপ চালক সংঘের সভাপতি সুব্রত দত্ত, সম্পাদক সঞ্জীব ভান্ডারী এবং গোকুলনগর অটোরিকশা শ্রমিক সংঘের সম্পাদক রতন দাশগুপ্ত সহ অন্যান্য নেতৃত্ব এবং বিভিন্ন গাড়ির চালকরা। যদিও মধুপুর থানার ওসি সকলের সাহায্য কামনা করেছেন। এদিকে নেতৃত্বরা জানিয়ে দিয়েছেন, বড়বাবুর এই আলোচনা সভা অত্যন্ত প্রশংসাযোগ্য, কারণ কিভাবে মেলার মধ্যে যানজট মুক্ত রাখা যাবে তা নিয়ে আলোচনা এই সময়ে অত্যন্ত জরুরি ছিল। তাই আমরা পুলিশের সাহায্য নিয়েই দুদিন ঐতিহ্যবাহী কসবা মায়ের মন্দির চত্বরে ভাদ্র মেলা সাফল্যমণ্ডিত করে তোলার আহ্বান রাখছি। পাশাপাশি সকলকে সেই মেলায় এসে উপভোগ করার জন্য আমন্ত্রণ রাখা হয় নেতৃত্বদের পক্ষ থেকে।
আসন্ন ভাদ্র মেলাকে কিভাবে সহযোগিতা করা যায় প্রশাসন থেকে আমাদেরকে আজকে ডাকা হয়েছিল ত্রিপুরা অটো রিক্সা শ্রমিক সংঘ এবং বাহ্যিক চালক সংঘের কার্যকর্তাদের, যাতে মেলাটা কীভাবে পরিবহন ব্যবস্থাটা আমরা সহযোগিতা করতে পারি তাদের সাথে, পরিবহন এবং প্লাস আমাদের প্রশাসন। কমলাসাগরের মধুপুর থানার যিনি ভারপ্রাপ্ত আমাদের ওসি সাহেব আছেন, ওনার আহ্বানে আজকে আমরা এখানে এসেছি। ওনাকে কিভাবে আমরা সহযোগিতা করতে পারি যাতে আগামী দিনে ভাদ্র মেলাটাকে যাতে যানযুক্ত বা যান মুক্ত করা যায়, সেইভাবে আমরা যাতে সহযোগিতা করি, তার জন্য আজকে আমাদেরকে ডাকা হয়েছে। আমরা যা তাদের সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী দিনে মেলাটাকে যাতে সুষ্ঠুভাবে মানুষ আসা যাওয়া করতে পারে তার জন্য আমরা একটা বড় ভূমিকা নেব।
কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে?
সিদ্ধান্ত করা হয়েছে ওখানে দুইটা ট্রাফিক জ্যাম পয়েন্ট রাখা হবে। কিছু কিছু গাড়ি যারা দূর দূরান্ত থেকে আসবে ওখানে একটা পয়েন্ট থাকবে, সেখানে পার্কিংয়ের ব্যবস্থা করা থাকবে এবং বাইকগুলি যে দূর দূরান্তে আসবে সেখানেও একটা পার্কিং থাকবে এবং যেই যাত্রীগুলি নিয়ে আসবে যেই গাড়িগুলি সেইগুলি যাতে রাস্তার পাশে না দাঁড়ায় তার জন্য আমাদের একটা দায়বদ্ধ থাকবে। আমরা চেষ্টা করব প্রশাসনের সাহায্যে যাতে সেগুলোকে কিভাবে যান মুক্ত করা যায়।
মেলা কদিন থাকবে? কবে নাগাদ শুরু হচ্ছে?
মধুপুর থানার
মেলা মেলা কবে নাগাদ?
এক এক তারিখ বা দুই তারিখ।
দুই দিন থাকবে নাকি?
হুম, দুই দিন।
দুই তারিখ।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে। Report, News Tripura twenty four.